সাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপের প্রভাবে ও জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে দেশের উপকূলের বিভিন্ন এলাকা। মোংলার খবর জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুব্রত ঢালি। সুব্রত, কেমন দেখছেন পরিস্থিতি, আমাদের বিস্তারিত জানাবেন।
যেমনটি বলছিলেন, বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপের প্রভাবে মোংলায় কিন্তু থেমে থেমে বৃষ্টি অব্যাহত আছে। সকাল থেকেই থেমে থেমে বৃষ্টি অব্যাহত রয়েছে। আমি কথা বলেছি মোংলা আবহাওয়া অফিসের ইনচার্জ হারুনা রশিদ, তিনি কিন্তু জানিয়েছেন এই থেমে থেমে বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে। এছাড়াও কিন্তু জোয়ারের পানি স্বাভাবিকের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে। এদিকে যদি একটু জানাই, মোংলা বন্দর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তিনি জানিয়েছেন মোংলা বন্দরে 11টি জাহাজ অবস্থান করছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের জাহাজ রয়েছে, বিদেশি বাণিজ্যিক জাহাজ রয়েছে। জাহাজে কিন্তু ক্লিংকার, কয়লা সহ খাদ্যশস্যবাহী জাহাজ রয়েছে। এই খাদ্যশস্যবাহী জাহাজ কিন্তু বৃষ্টির কারণে পণ্য ওঠানামা কিছুটা ব্যাহত হচ্ছে বলে জানিয়েছে মোংলা বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মোহাম্মদ মাকরুজ্জামান। তবে জোয়ারের পানি স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু নিম্নাঞ্চলের কিছু কিছু জায়গাতে কিন্তু প্লাবিত হয়েছে। এই ছিল মোংলা থেকে সর্বশেষ। ফারা।
সুব্রত, ধন্যবাদ।